নিলাম হচ্ছে ওস্তাদ বাম।
বাম। বাহ, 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 বাহ। সুন্দর। না না না, মাখাও মাখাও, তালে তালি হবে। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
কালা টোপর পইরা মনির যাইব বিয়া করিতে, করিনা সুন্দরী রইয়াছে বসিয়া, রেডি সেডি হইয়া মনির।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নিত্য নতুন গানের বিনোদন দেওয়াই একমাত্র আমাদের উদ্দেশ্য, তাই তো আবারও আসলাম আমরা উস্তাদের কাছে নতুন একটা খেলা নিয়ে। উস্তাদ, চেয়ার আছে, আবার দেখলাম টেবিল, আপনার হাতে হলো গামছা, কি নতুন খেলার আয়োজন করছেন?
হ্যাঁ রাজীব, হ্যাঁ চেয়ার আছে, টেবিল আছে, টেবিলে কিন্তু কিছু জিনিসও রাখা আছে। আজকের খেলাটা হবে, ছোটবেলাতে অবশ্যই স্কুলে গেছাও, আর স্কুলে অবশ্যই পিটি করাইছে নাকি?
যে উস্তাদ।
হ্যাঁ, পিটির শব্দের মধ্যে একটা শব্দ ছিল কিন্তু ডাইন বাম ডাইন বাম, এরকম করায় না?
হ্যাঁ।
আজকে কিন্তু হবে, শিল্পীরা এখানে থাকবে চোখ বাঁধা অবস্থায় বসে, আর এই শব্দটাই হবে ডাইন বাম ডাইন বাম।
বাহ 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 বাহ।
ঠিক আছে, আমি শব্দ বলবো, যদি কোনো শিল্পী ডাইন বলে তাহলে আমার ডাইন হাতে যা থাকবে সেটাই তাকে মানে ব্যবহার করতে হবে।
যে উস্তাদ,
ঠিক আছে?
তাহলে কি খাবো?
যদি হ্যাঁ খাবার থাকলে খাবে। ঠিক আছে,
তোমরা কি সবাই বুঝছো?
হ্যাঁ এবার কিন্তু একের পর এক চলে যাবো আমরা খেলায় নাকি?
জি ওস্তাদ, শুরু করে দিই।
আচ্ছা, তাহলে আমরা প্রথমে আতিয়াক দিয়ে খেলবো। আতিয়া চলে যাও, বসো।
উস্তাদ ভালো তাই লেট।
রেডি?
হ্যাঁ ওস্তাদ রেডি।
আতিয়া রেডি?
হ্যাঁ
রেডি? আমি কিন্তু এখন খাবার উঠাবো, ঠিক আছে?
হ্যাঁ উস্তাদ।
দেখ দেখ, হ্যাঁ
আতিয়া রেডি? ডাইন বাম, কোনটা?
ডাইন বাম ডাইন বাম।
ডাইন বাম ডাইন বাম
ডাইন
এখন হাতে তালে
ডাইন জোরে বলো, ডাইন জোরে বলো, ডাইন।
ডাইন।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
চলে আসো রানী আপু, চলে আসো,
চলে আসো রানী। হ্যাঁ তুমি একটু চলে আসো, খুলে ফেলো খুলে ফেলো।
একটু সাজা দাও।
খাতা না বুনি রে,
এই যে দেখো ডানে কি ছিল।
বাহ,
এ বুনি তুই ওরে বুনি, আমার বদলে তুই লে, আমি না তো সোনা রে, হ্যাঁ না আসো সোনা, ও সোনা অল্প করে দিস.
ওখানে বসো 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 বসো। মাখাও মাখাও মাখাও, সুন্দর মেকআপ, সুন্দর সুন্দর।
বুলা দিল
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
করি দিছে
কেমন লাগতেছে?
হেলিয়া দুলিয়া নাচেলো।
লাগিছে।
হ্যাঁ, চলে যাও।
উস্তাদ প্রথমবারই তো জরিমানা পেলো, এবার খেলবে কে?
হ্যাঁ একদম একদম। এবার চলে আসবে ইমন। হ্যাঁ তুমি পিছনে চলে যাবে।
উস্তাদ বসে
উস্তাদ ভালো করে চোখ বাঁধেন, কেউ যদি না দেখে।
না দেখ, কারণ আমি তো পিছনে ধরবো।
উস্তাদ চোখ বাঁধেন নাক বাঁধেন কে?
হয়েছে?
হ্যাঁ জি।
রেডি? ইমন রেডি?
জি উস্তাদ।
রেডি?
জি।
ইমন বাম ডান বাম ডান, কোনটা?
জি।
বাম ডান বাম ডান।
উস্তাদ।
হ্যাঁ বলো।
ডাইন মুড়াইলে নাকি?
ডান মুড়ো।
হ্যাঁ।
তালে তালে হবে, তালে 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 চলে আসো এবার বিপ্লব।
তালে তালে কই বিপ্লব, চলে আসো।
খাবারটা পাইছি,
এই যে দেখো ডান মুড়ো চলে
হ্যাঁ এখন একটু ই করে দাও, সাদা দাও।
দাও, অল্প করে দাও। কি অল্প করে দাও।
লা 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 লা,
অল্প না, কোনো অপশন নাই তো।
খাবারটা না
এখানে কোনো মানে কম বেশের অপশন নাই।
রাষ্ট্রিকে জল জল করে
কি দাও আবির?
তালি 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 হবে।
তালে তালে।
কপাল রে।
সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও পিছনে চলে যাও।
অসাধারণ। আমি কালি দিল্লি তোরে
উস্তাদ, মানে খেলাটা ভরপুর বিনোদন।
হ্যাঁ রাজীব, একদম। আচ্ছা এবার চলে আসো শোভা, চলে যাও চলে যাও চলে যাও।
খালি হতে হয়।
উস্তাদ, সবার ভাগ্যটা সবসময় ভালো যায়, আজও কি ভালোই যাবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আমার ভাগ্যই সবচেয়ে খারাপ।
দেখা যাক কি পরে।
উস্তাদ আপনি একটু ই দেন মামু।
না এখানে খেলার নিয়মে খেলা চলবে, ঠিক আছে?
হ্যাঁ
খেলার নিয়মে খেলা।
দেখা যাক সবার ভাগ্যে কি থাকে।
শোভা তুমি রেডি?
হ্যাঁ।
ডান বাম ডান বাম ডান বাম, কোনটা?
বাম ডাইন বাম ডাইন বাম ডাইন বাম ডাইন ডাইন বাম।
ডান বাম।
এটি ভালো, এটি ভালো,
হ্যাঁ
উস্তাদ হবে না, হবে না, হবে না, হাত
আচ্ছা তুমি হাত না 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 তুমি হাত দিয়ে
আর আবার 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 আবার
হাত দেওয়া যাবে না তো
বলতে হবে যে ডাইন নাকি বাম।
দাঁড়াও, কাট দাও কাট দাও, আবার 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 আবার।
আর দাও, কিরম শয়তানের শয়তান।
আমি তো জানি নি কোন দিক কি আছে।
না তোমার হাত লাগিছে, আমি টের পাইছি।
কালে দিল্লি
আচ্ছা
আবার।
উস্তাদ।
হ্যাঁ রাজীব।
সবার সিটারি করার তো মেয়ে না,
না
কিন্তু হরে মাঝে মধ্যে।
মাঝে মধ্যে মানে এখন বাঁচা লাগবে যে।
হয়েছে।
হুম।
আচ্ছা তুমি রেডি? রেডি?
তোমরা এখন হাতে তালি দাও।
হ্যাঁ দেখা যাক সবার ভাগ্যে কি পড়ে।
উস্তাদ
সবার রেডি?
হ্যাঁ,
ডান বাম ডান বাম, কোনটা?
ডাইন বাম ডাইন বাম ডাইন বাম।
হ্যাঁ বাম।
বাম।
বাহ বাহ বাহ, সুন্দর। তালি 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 তালি।
বাহ, আমার জিনিস না।
চলে এসো চলে এসো চলে এসো।
সুন্দরভাবে মারিয়ে দেন।
রানী দিও, তুমি দাও। বধূ বেশ চোখ বন্ধ, বধূ বেশে কন্যা যখন এলো রে, এ এ যেন খুশির বন্যা বয়ে গেল রে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। হয়েছে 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 হয়েছে। বাবা তালে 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 তালে।
তালে তালে তালে।
উস্তাদ দেখা যাচ্ছে বিন্দু মাসি।
হ্যাঁ হিন্দুবাসী না, হিমালয় কিছু বানর দেখা যায়, হিমালয় পাখা মানে ওই যে কি বলে বরফের ভিতর দিয়ে হাঁটুটা কি বলে,
কি ও
পেঙ্গুইন
না
পেঙ্গুইন না, আর এই যে ভাল্লুকের
কি
খবর পাইলাম না।
মতো এক জাতীয়, হ্যাঁ ওই যে মানে বরফের ভিতর দিয়ে থাকে ওই রকম।
ওই যাবো করে করে আটে উস্তাদ হতে দে উস্তাদ এটা হল না
আচ্ছা এবার চলে এসো বিপ্লব।
পান্ডা উস্তাদ না কি যেন নাম।
পান্ডা না পেঙ্গুইনই পেঙ্গুইনই।
পেঙ্গুইন, পেঙ্গুইন না, ওটা হচ্ছে আর একটা। যাই হোক।
ওস্তাদ আমি ভাবছিলাম আমি দুধ খাবো।
আমার কিন্তু ভাগ্য খুব ভালো রাজীব, আমি কিন্তু পেয়ে যাব দশ লিটার মোটর সাইকেল।
হ্যাঁ
তাই তোমরা খাইতে যাও, জরিমানা দিবে কে, মানে জরিমানা নেবে কে?
দিব না লাস্টে। উস্তাদ
হ্যাঁ বিপ্লব, টাইম কিন্তু যে যাচ্ছে সে ঠকে যাচ্ছে।
এবার কিন্তু আমি হ্যাঁ হ্যাঁ উস্তাদ, হ্যাঁ আমি কিন্তু উস্তাদের হাতের থেকে শব্দ পাইছি, ময়দার শব্দ।
বিপ্লব এবার রেডি রেডি? আচ্ছা দেখি। হ্যাঁ
হ্যাঁ উস্তাদ
লা বলো
বলেন উস্তাদ।
রেডি?
হ্যাঁ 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 বিপ্লব।
বাম ডান বাম ডান বাম ডান বাম ডান বাম ডান বাম ডান।
ডান বাম ডান বাম, বলো কোনটা?
উস্তাদ হম যেহেতু উস্তাদ ফেরেস্তা কোনাতে দিন থাকে।
ওটা আমি বলবো না।
আচ্ছা আমি নিলাম হচ্ছে উস্তাদ বাম।
বাম। বাহ, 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 বাহ। সুন্দর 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 সুন্দর।
খোলো তুমি এবার চোখটা খোলো।
এই যে মামাতে, হ্যাঁ লাগা লাগা লাগাও,
এনে না করকর করলো
হ্যাঁ ওটা টেকনিক বোঝো না, দেখছেন উস্তাদ এমনি করকর করাইছি,
দুধ যে হাতে কাগজ
আধার আধার
মনে হচ্ছে এমনি খাজা রয়েছে।
উস্তাদ দেখছে আর মানে খালি চালাকি করতে চায়।
চালাকি করবো আমরা, কি কোন চালাকি করবে তো?
আমাকে দিছিলি মনে নাই?
গোলা গোলা দেখ।
লাগাও লাগাও লাগাও
বিপ্লবে ময়দা মানে তাই তো সবাই নেই নাকি উস্তাদ?
লাগাও লাগাও লাগাও,
কে ও ও নিবে, তোমরা তোমরা কি করবে রাইছো এনে, তোমরা দায়িত্ব নিতে পারো না।
লা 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 লা, মাখাও মাখাও, তালে তালি হবে।
একটু বেশি বাবা বাবা হাতু গুলা দিল উস্তাদ,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
এ বিপ্লব দেখি, বিপ্লব দেখি, বিপ্লব দেখি,
চলে এসো বিপ্লব, চলে এসো।
চলে যাও।
একটু হালকা ঘিরে দাও, হালকা ঘিরে দাও, হালকা ঘিরে দাও।
আমাকে দিছিলি মনে আছে তো?
হাতু গুলা দিছে
আচ্ছা এবার কে যাবে?
রানী
রানী, চলে এসো, দেখি গামছাটা দাও।
রানী আপু।
পাকা দিছে।
নাও,
লোক কিন্তু
উস্তাদ বিপ্লব অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর লাগতেছে না?
হ্যাঁ
মেকআপ সুন্দর,
ময়দা সুন্দরী।
হুম হাই সাত।
ময়দা সুন্দরী।
সেইটা
ও মা নাক সব গদা নাক বাত।
এবার কিন্তু খেলবে রানী।
রানী আপু, রানী মা।
রানী তুমি রেডি?
জি স্যার,
রেডি রেডি রেডি?
জি স্যার।
বা
ডান বাম ডান বাম, বলো কোনটা?
ডাইন বাম ডাইন বাম ডাইন বাম ডাইন বাম ডাইন বাম।
ডান বাম,
বাসো বাসো একটা
আল্লাহ আমি সবার মামাকে একটু সবার হাত থেকে একটু।
বাম ডাইন বাম ডাইন
বলো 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 বলো।
উস্তাদ
বাম
হ্যাঁ
উস্তাদ এনে আমার একটা প্রশ্ন রয়ে গেল, মানে গোনো গোনো মা বলে, তাহলে আপনি আমার বোন, আপনি আমার মা হচ্ছেন কাবারিয়া?
হ্যাঁ যেমন, হ্যাঁ হ্যাঁ,
না আপনার মা না, আমি জাতির জাতির মা।
তাহলে কোথায় আপনি আমি আমি সবার মা।
জাতির মা, জাতির মা, রানী মা।
না খালা
হ্যাঁ হ্যাঁ, ডান বাম,
উস্তাদ
খালা তোমা।
ডাইন লেবো না বাম লেবো?
ডান লিবে না বাম লিবে?
উস্তাদ আমি ডাইন হাতে লেবো, এই হাত লেনি কারণ এই হাত সব সময়
ডান হাত।
তো ভালো করে বলেন, ভালো করে বলেন।
গ্যাস খাই। ডাইন হাতে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। এই
এখন ওনে এখন বসে থাকি, এখন বসে জুসটা খান সুন্দরভাবে আর ওদের দেখান।
এখন একটু
স্কুলি মারল।
কি আনন্দ।
ওটা মাথায় ঢেলে দেওয়া লাগছে।
ওস্তাদ, ওইটা আমি খাবি চাইছিলাম।
উস্তাদ সবার মন খারাপ,
হ্যাঁ মন খারাপ।
ওরে আল্লাহ,
মানে জুস খাবার বান্নাই লাগিয়ান।
কে আমার মন খারাপ? ওস্তাদ, আমি ওইটা খাবি চাইছিলাম।
উস্তাদ মাথায় ঢেলে দিবেন কোন, একটু অর্ডার দেন।
আহা,
মারে দিয়ে খাইছে মা।
পাগল বানাইছে রে আমায়, পাগল বানাইছে, জুস খায়া আমায়
অরে হ্যাঁ
সেই স্বাদ,
ঠকে পাগল বানাইছে।
দাঁড়ান উস্তাদ, এখন একজন গান কন, আর আপনি আস্তে খান, আপনারে খান, আর একজন গান কন।
তো কাদার হয়ে গেছে।
সবাই খেলা।
দড়ি দিয়া কোষা কইরা বাঁধলাম বন্ধের পায়,
পঙ্খী যায় উইরা যায়,
দড়ি দিয়া কোষা কইরা বাঁধলাম বন্ধের পায়, পঙ্খী যায় উইরা যায়, ভ্রমর হইয়া
কষা
কাজল দিলাম আলতা দিলাম পায়, পঙ্খী যায় উইরা যায় রে যায় উইরা যায়,
সেই স্বাদ,
ও বলি ভাই রে ভাই,
বলে যায় আজব এক ঘটনা, আরে সাপ খেলায় সাপুরের কন্যা, নামেতে জরিনা, জরিনার বয়স হলো, জরিনার বয়স হলো, হাতে ছিল প্লাস্টিকের ছুরি, গলায় ছিল পুঁতির মালা, পরনে লাল শাড়ি, বরণ কাঁচা সোনা।
আরে গলায়
সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ অসাধারণ
অসাধারণ।
সেই স্বাদ।
গান। আচ্ছা এবার চলে যাবো আমরা শেষ প্রতিযোগী মনির, চলে যাও,
আমি
মনির খেলাই না উস্তাদ,
যাও
গামছাটা দাও।
মনির ভাই শেষ করে গেছে।
এবার কিন্তু আমার কপালে কি আছে?
মনে জন্য এখন সবাই এখন তালি হয়ে যায়।
তালি দাও,
মনির তুমি রেডি?
হ্যাঁ উস্তাদ।
তোমরা সিলেক্ট করলে তো হবে না, উস্তাদ দেখা লাগবে।
চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও, পিছনে চলে যাও মনির।
উস্তাদ আপনি জেনেই দেন, আমি কিন্তু বামাত কব না মনে লাগে।
হ্যাঁ
আচ্ছা জেনেই দেন, আমি কিন্তু
তোমার যা মনে করে বলো,
উস্তাদ আমি কিন্তু বামাত কব না মনে লাগে।
তালি।
মনির, বাম ডান
জি উস্তাদ।
তাই
বা বাম বাম
বাম ডান। হ্যাঁ ভালো ভালো করে বলো, ভালো করে। বাম, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, একটা হাতে তালি
সবাই এখন হাতে তালে।
তুমি একটা খাবার জিনিস পাইছে,
হবে জোরে জোরে। এই যে বাম,
তুই ডাইন করলি না কে?
ও চালাকি করছে।
রানী আবু একটু ই করে দেন, সাজা দেন।
দাও তো।
একটু সাজাও একটু সাজাও
পঙ্খী যায় উইরা যায়।
আসলে জুসটা অনেক টেস্টি
সাজাও সাজাও।
মনির খায় লিপস্টিক খায়, দাও একটু খাওয়া দাও।
ছিল, বুঝছো?
বেশি করে দিন দিস নে, জুস পর আগে লিপস্টিক নিয়ে এলে।
খাবা জুস খাবে একটু? একটু ঠোঁটটা একটু ই করো।
লিপস্টিক নিয়েছি।
দিমু পাউডার দিমু গালত
এটু এ তো দেন, গালেও দিয়ে দেন, ও তো কালো মানুষ।
বের পারবো না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাজানোর সাথে সাথে একটা গান হবে।
হায় হায়
রানী তুমি গান গাবে। ওই যে চুনু দিলাম দিলাম পাউডার দিলাম গায়ে মাখিতে, তারপরে কি গানটা কি?
পাসা পাইরা শাড়ি দিলাম।
শাড়ি দিলাম রাইট।
ঝলক মারিতে যাইও না যাইও না বউ আমায় সারিয়া সখী হে।
কে পারে গানটা, কে পারবি?
নে বাবু, রানে বাবু,
আলতা সোনু পাউডার দিলাম,
হ্যাঁ এই যাও তো সবাই একটু সাজাও,
লেন
দিলাম হাতের চুড়ি।
যাও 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 সাজাও একটু সাজাও।
চুনু দিলাম, লিপস্টিক দিলাম,
চলে দি।
আগে লাগান ধরে না ফেলা অগালাম।
ওইভাবে দেবে ঠোঁট মাখিতে।
জমি দিয়া করমু বিয়া মনের হাউসে, পাড়া পড়শি সবাই আসবে বর দেখিতে। যাইও না যাইও না স্বামী আমায় ছাড়িয়া স্বামী হে, হাইরে যাইও না যাইও না স্বামী আমায় থুয়া স্বামী হে। চুনো দিলাম পাউডার দিলাম ঠোঁটে মাখিতে, পাশা পায়রা প্যান্ট শার্ট দিলাম পয়েন্ট পরিতে। যাইও না যাইও না স্বামী আমায় ছাড়িয়া স্বামী রে, হাইরে যাইও না যাইও না স্বামী আমায় ছাড়িয়া সখী গো।
বাবা সাজানোর কাজ চলছে,
জমি দিয়া করমু বিয়া মনের হাউসে, পাড়া পড়শি সবাই আইব জামাই দেখিতে। যাইও না যাইও না স্বামী আমায় ছাড়িয়া স্বামী হে, না যাইও না স্বামী আমায় ছাড়িয়া স্বামী
আরে যাইও
কালাম রে
রে।
উস্তাদ, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়ে, এই গানটা কেউ কি পারে?
পারবে?
সবাই মিলে কর।
শোভা পারো তো তো মনে হয়।
লেন উস্তাদ কসি বানা বলি কসি লেন।
হ্যাঁ হ্যাঁ।
সাবান গামছা
আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, মেকআপ দিয়া সাজা তোরা দেখবে মনির আয়নায় মনি রে।
মনির মনিরা থেকে মনিরা মনির মনির
বড় শখের ছেলে মনির আজ গায়ে হলুদ, সখী তোরা দে সাজাইয়া মায়ে বাপে দেখুক সখী রে।
আহা
মালা টোপর পইরা মনির যাইব বিয়া করিতে, জরিনা সুন্দরী রইয়াছে বসিয়া, রেডি সেডি লইয়া মনিরে।
আহা
আজ মনিরের গায়ে হলুদ, কাল মনিরের বিয়ারে, সব সখীরা সাজাও মিলিয়া বরের সাজে মনির মিয়ারে। হাইরে সব সখীরা সাজাও মিলিয়া মনির বরের সাজে মনির রে।
ও বেটা তুলে দিলাম, বউলা নিয়ে যাও।
আর একটু কষ্টের দিতে যেহেতু চলে বিদায় বেলা।
আমি ল, আমি শ্বশুর, এটা আমার সওয়াল।
লেন উস্তাদ এবার বিদায় দিচ্ছিলেন।
তাই জন্য মনে হচ্ছে মুসলমানই তোর।
গা গান ধর।
বিদায় দেন বিদায় দেন আব্বা গো, ও আব্বা বিদায় দেন আমারে গো, আমার আব্বা, আব্বা রে।
বিদায় দেন আব্বা গো, ও বেটা বউলে সুখে থাকো গো আমার বেটা, বেটা গো।
বড় আদরের কন্যা আমি রে, ও আব্বা আমার যে যাইতে রে আমার আব্বা, আব্বা গো।
ও আমি
তোমার শখের ছেলে আমি গো, ও আব্বা কেমন কইরা যাব রে আমার আব্বা, আব্বা রে।
আহা ও আমি হায়ালে
প্রিয় দর্শক,
লসিমন, আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না লসিমন, তোমাকে নিয়ে আমি কালই দিল্লি চলে যাব। চলো বিন্দু মাসি।
আমি যাব না। খাওয়া দিছে রে।
সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ,
হাতে তালি কোথায়?
উস্তাদ উস্তাদ।
চমৎকার। আসলে মনির কিন্তু মানে সাজগোজ করতে পারলো, সাথে বউ পাইলো, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর বাবা।
এক কামে দুই কাম উস্তাদ।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। আহ যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের রাজীবের জন্য সর্বপ্রথম আমি দোয়া চাচ্ছি, ভালোবাসা চাচ্ছি, কারণ এই যে নিত্য নতুন আয়োজন কিন্তু করে আমাদের রাজীব, রাজীবের জন্য অবশ্যই ভালোবাসা দেবেন।
আসলে তো স্বাদ।
আর যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে, কথা হবে এরকম আবার নতুন কোনো খেলা নিয়ে, নতুন কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।